আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন অনেক মানুষ দোয়া করে কিন্তু তাদের ভাগ্য বদলায় না কেন? আপনি কি এমন অনুভব করেন সব চেষ্টা করেও জীবন যেন একই জায়গায় আটকে আছে? আজ আমি আপনাকে বলবো এমন তিনটি গোপন আমল যেগুলো করলে আল্লাহ তাআলা অসম্ভবকেও সম্ভব করে দেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এর একটি আমল আপনার জীবন বদলে দিতে পারে। অনেকেই বলেন, আমি দোয়া করি, নামাজ পড়ি, তবু আমার জীবন বদলায় না কেন? আসলে সমস্যা দোয়ার ঘাটতিতে নয়, বরং আমলের গভীরতা ও ধারাবাহিকতায়। ইসলাম আমাদের এমন কিছু আমল শিখিয়েছে যেগুলো নিয়ম করে করলে আল্লাহ তাআলা অসম্ভবকেও সম্ভব করে দেন। চলুন জানি সেই তিনটি গোপন আমল। এক, তাহাজ্জুদের কান্না, নীরব বিপ্লব। রাতের শেষ অংশে যখন সবাই ঘুমায়, আপনি তখন আল্লাহর সামনে দাঁড়ান। আমল: অন্তত দুই রাকাত তাহাজ্জুদ। সেজদায় নিজের ভাষায় কাঁদুন, বলুন, হে আল্লাহ, আমি অসহায়, তুমিই ভরসা। ফলাফল, যে দোয়া দিনে কবুল হয় না, তা রাতের কান্নায় কবুল হয়ে যায়। দুই, ইস্তিগফারের শক্তি, বন্ধ দরজা খুলে দেয়। অনেক সময় গুনাহ আমাদের রিজিক ও বরকত আটকে রাখে। আমল: প্রতিদিন কমপক্ষে একশো বার পড়ুন আস্তাগফিরুল্লাহাল আজিম। ফলাফল, রিজিক বাড়ে, দুশ্চিন্তা কমে, অজানা রাস্তা খুলে যায়। তিন, গোপন সদকা, ভাগ্য বদলের চাবি। মানুষ না জানলেও আল্লাহ জানলেই যথেষ্ট। আমল: কাউকে না জানিয়ে সাহায্য করুন, সামান্য হলেও নিয়মিত দিন। ফলাফল, সদকা এমন বিপদ দূর করে যা এখনও আসেনি। শেষ কথা, ভাগ্য বদলাতে চাইলে শুধু দোয়া নয়, দোয়ার সঙ্গে এই তিনটি আমলকে জীবনসঙ্গী বানান। আজ থেকেই শুরু করুন, হয়তো আপনার দোয়া কবুল হওয়ার সময় এখনই। ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে এক্ষুনি একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন আর প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। এমন আরও হৃদয় ছোঁয়া Islamic Video পেতে Ummah Al Huda ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।